শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমার Bengali vlogger চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমি রুমি, আমি সকাল সকাল স্নান করে এসেই ভিডিওটা শুরু করে দিয়েছি। আজকে হলো সোমবার। হর হর মহাদেব বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা। এই দেখো তোমাদের দাদাভাই প্রতি সোমবারে অনেক সুন্দর করে পুজো দেয়, তো একটু শেয়ার করলাম তোমাদের কাছে, দেখিয়ে দিলাম। আর ও বলছিল যে সব পুজো দিয়ে দিই, পরে তুমি এসে আবার গোপালকে দিয়ে দিও। তো ঠিক আছে, তার জন্য ও পুজো দিচ্ছে। আর এদিকে আমি ছেলের জন্য ভাত বসিয়েছি, আর ওইদিকে হচ্ছে সুজি। তো তোমাদের দাদাভাই বললো সুজি খাবে, তার জন্য সুজি করছি। আর ছেলেকে তো সকালে ভাত খাইয়ে পাঠাই, তো তার জন্য ভাত করছি। আর একটু বেশি করে করছি, তোমাদের দাদাভাই যদি খায় খেয়ে যেতে পারবে। তো যাই হোক, চলো তোমাদের দাদাভাইয়ের পুজোটা দেখিয়ে দিই আগে। এই যে তোমাদের দাদাভাই পুজো করছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করে দিলাম। তো আশা করি তোমাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে বন্ধুরা। এই দেখো, তোমরা সোমবারে কারা কারা শিবের মাথায় জল ঢালো একটু বলবে, কে কে শিবের মাথায় জল ঢালো একটু বলবে। এই যে তোমার দাদা ভাইয়ের পুজো হয়ে গেছে, এখন দেখো। তো বন্ধুরা এই দেখো দেবাকে রেডি করিয়ে রেখেছি, কারণ আমার না হলে দেরি হয়ে যাবে। এদিকে ওকে রেডি করিয়ে আমি ওইদিকে করছি, তাহলে মানে মনে হচ্ছে যে না একটা কাজ তো অন্তত হয়ে আছে, সেই জন্য তো ওকে আগেই রেডি করে রেখেছি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের পুজো কমপ্লিট। আর আমার এদিকে সুজি করছি আমি। এই দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দেই, সুজিটা করছি। সুজি করে তারপর ছেলেকে আমি খাইয়ে দেব। তো এই দেখো সুজিটা আমার প্রায় হয়েই গেছে, এখন আমি এখানে জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম বন্ধুরা, আমার সুজিটা প্রায় হয়ে গেছে। আর এদিকে আমি ছেলেকে খাইয়ে দিচ্ছি, তারপর আমি তোমাদের দাদাভাইকে খেতে দেব। এই যে তোমাদের দাদাভাইও খাচ্ছে। তো চলো বন্ধুরা, এই দেখো দেখিয়ে দিই তোমাদেরকে সুজিটা একটু ঝরঝরা করে বানিয়েছি, আর দুধটা জাল দিয়ে রাখছি। আর এখন এসে দেখো আমি ছেলের বই সব ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে আমার আবার আমি কি করছি দেখো, ডালটা আমি সেদ্ধ করে রেখে যাব, কারণ আমার একটু সুবিধা হবে। কারণ স্কুলে দিয়ে ছেলেকে আসতে আসতে আমার অনেকটা টাইম লেগে যায়। হ্যাঁ, তারপর এসে তো আরও কাজকর্ম থাকে সংসারের, জানোই তোমরা। তারপর আবার গোপালকে দিতে হবে, আর একটু পুজো দিতে হবে।
তার জন্য আমি ডালটা সেদ্ধ করে রেখে গেলাম প্রেশার কুকারে, আর চালটা ভিজিয়ে রেখে গেছি, আমার অনেকটা সুবিধা হবে সেই জন্য। তো দেখো আমি স্কুলে দিয়ে এসে এখন বাড়িতে চলে এসেছি। এসে কিন্তু আমি ঘরে সব গোছ গাছ করে ঘর দুয়ার সব পরিষ্কার করে তারপর আমি আবার গোপালকে দিয়েছি, মানে আবার একটু স্নান করে নিয়েছি, নিয়ে গোপালকে দিয়েছি। দিয়ে এখন আমি রান্নাঘরে এসে আমার ভাতও হয়ে গেছে, ডালও হয়ে গেছে। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ সবটাই তো ভিডিও শ্যুট করা সম্ভব হয় না বন্ধুরা, অনেকটাই ব্যস্ত ছিলাম, যার জন্য আর ভিডিও শ্যুট করতে পারিনি। দেখো আমার ডালটা হয়ে গেছে, বটবটি আলু ভাজিটা হয়ে গেছে। আর আমি কিন্তু ভোলেনাথকেও জল ঢেলেছিলাম, তার জন্য কিছু খাইনি, না খেয়েই স্কুলে দিয়ে এসেছি ছেলেকে। দিয়ে এসে বাড়িতে এসে আবার এই যে পুজো দিলাম বললাম তোমাদেরকে। তারপর এই যে এখন আমি খাচ্ছি চাপড়ি নিয়েছি, গোলা রুটি করেছিলাম, গোলা রুটি, আলু বটবটি ভাজি আর সুজি নিয়েছি, খাবো। আর এদিকে দেখো পটল আলু সব কেটে ধুয়ে রেখেছি, পরে রান্না করছি পটল আলুটা, আগে খেয়ে নিই। এত গরম, গরমে মানে এতটা গরম দিয়েছে, প্রচণ্ড পরিমাণে গরম দিয়েছে, আর থাকতে পারছিলাম না রান্নাঘরে। তো ভাবলাম যে না আগে একটু খেয়ে নেই, আর পারছি না, খিদেও পেয়ে গেছিলো আর গরমে আর ভালো লাগছিল না। তো এসে একটু হাওয়া খাচ্ছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। তো চলো আমার পটলটা প্রায় হয়েই গেছে, সেটা একটু দেখিয়ে দিই, দেখিয়ে তারপর চলো আমি একটু খেয়ে নিই। এই যে আমার আলু পটলের রসাটা হয়েই গেছে প্রায়, একটু ভাজা ভাজা করে নেব, করে আমি এখানে জল দিয়ে দেব। তো চলো এখন একটু খেয়ে নিই, খেয়ে তারপরে বাদ বাকি যা আছে করব। তো সেই জন্য বন্ধুরা ফ্যানের নিচে বসে গেলাম, বসে আরাম করে খাচ্ছি। আবার সময় হয়ে গেছে বন্ধুরা আমার ছেলের স্কুলে দৌড়ানোর। এই দেখো রেডি করে নিয়েছি। আর এই যে কী কী হয়েছে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো পটলের রসাটাও হয়ে গেছে, ডালও হয়ে গেছে, সব তো হয়েই গেছে। এখন শুধু বাকি আছে চাটনি আর কারি পাতার বড়া। তো আমি এখন যাব বন্ধুরা, আমি চাটনিটা করে তারপরেই স্কুলে যাব। দেখো চাটনিটা হয়েই গেছে প্রায়, এখন জল দিয়ে দেব, দিয়ে চাটনিটা হয়ে গেলে আমি বেরিয়ে পড়বো। আমি কিন্তু একদম রেডি। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলতে ভুলে গেছি, আমি নিজেও ভুলে গেছিলাম করতে। দেখো আমি সকালে যখনই কাপড় ধুই, মা বাড়িতে থাকলে কিন্তু মাই কাপড়গুলো মেলে দেয়, কিন্তু আজকে আমি সকালে কাপড় ধুয়েছি, যে কটাই ধুয়েছি মেলতে একদম ভুলে গেছিলাম। তো আমি রেডি সেডি হয়ে বের হয়েছি, তখন দেখছি বালতিতে কাপড়, কারণ এটা মাই করে, আমি কাপড় ধুয়ে রাখি, মা মেলে দেয়। তো সেই জন্য আমি একদম মাথায় ছিল না। যাই হোক কাপড়গুলো মেলে তারপর স্কুলে গিয়ে আমি ছেলেকে খাইয়ে এসে আবার কারি পাতার বড়াটা আমার হয়ে গেছে, তারপর ভিডিও শ্যুট করেছি।
তো একজনকে, আমার এক বোনকে টাইম দিচ্ছিলাম, সাপোর্ট করছিলাম, যার জন্য আমি আর ভিডিওটা শ্যুট করতে পারিনি। তো এই যে দেখো, তারপর আমি ভিডিওটা শ্যুট করলাম। এই দেখো কারি পাতার বড়াটা এসে আমি বাড়িতে এসে তারপর করেছি। আর এইদিকে আমি কারি পাতার বড়াও করা হয়ে গেছে, তারপর বাবাকেও ভাত দিয়ে দিয়েছি, বাবাও খাচ্ছে।
তো বন্ধুরা এই যে দেখো মা ছেলে বেরিয়ে পড়লাম টিউশন। তো চলো দেখো ঘেমে একদম কি অবস্থা।
আমিও।
তো বন্ধুরা চলো বেরিয়ে পড়ি। মা না থাকলে এই এক জ্বালা, সব বন্ধ করে তারপর যেতে হয় যেখানেই যাই, তো এটাই সমস্যা। চলো তাড়াতাড়ি বন্ধ বন্ধ করে বেরিয়ে পড়ি, দেরি হয়ে যাচ্ছে, আবার পরে দেখা হবে।
হ্যালো।
তো বন্ধুরা আমি টিউশন থেকে এসে এই দেখো আবার নিজেও ফ্রেশ হয়ে নিয়েছি, ছেলেকেও ফ্রেশ করিয়ে দিয়েছি, দিয়ে তারপর আমি সন্ধ্যা দিচ্ছি। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই দেখো আমি গোপালকে আবার পুজো দিচ্ছি, আর সন্ধ্যাটাও দিয়ে দিচ্ছি। সন্ধ্যা টন্ধা দিয়ে তারপর আমি ছেলেকে খাওয়াবো। আর ছেলের আজকে মানে কি বলবো, এতটা গরম, গরমে ও একদম ক্লান্ত হয়ে গেছে। তো সেই জন্য আর দেরি করব না, ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। ওকে আর আজকে বই পড়াবো না, এটাই ভেবেছি, কারণ ও খুব ক্লান্ত হয়ে গেছে। বাচ্চা মানুষ তো, এত গরম, সারাটা দিন পরিশ্রম, তো সেই জন্য ওকে আর বই পড়াবো না। সকালে উঠে আমি সব হোমওয়ার্কগুলো করবে, তার জন্য আর ওকে আর বই পড়াবো না। তো এই দেখো আমার সন্ধ্যাটা দেওয়া হয়ে গেছে, তুলসীর থানেও দিয়ে দিয়েছি। এই দেখো, তো আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট। এবার চলো তোমাদের সাথে একটু কথা বলে আমি ভিডিওটা শেষ করব।
সন্ধ্যা দিতে দিতে দেখো আমার অবস্থা, এসেই কিন্তু আবার স্নান করেছি আমি, তারপরেও দেখো কি অবস্থা। এসেই আবার স্নান করলাম, স্নান করে গেছি টিউশন, চারবার হলো আজকে। এতটা গরম দিয়েছে আজকে, মানে প্রচন্ড পরিমাণে গরম, কি বলবো। তা আমি সন্ধ্যা দিলাম মাত্র, আশেপাশে সবাই দিচ্ছে সন্ধ্যা। তা আমার আজকে একটু দেরি হয়েছে, নাহলে আরো আগেই দেওয়া হয়। আর বেশিরভাগ তো মাই সন্ধ্যা দেয়, কারণ আমি ছেলেকে নিয়ে টিউশন থেকে আসি, এসে আর সময় হয় না, মা দিয়ে দেয়। তো এই যে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এখন দেবাকে খাওয়াবো, দুধ বিস্কিট খাইয়ে দেবো, তারপরে নিয়ে পড়তে বসাবো। তার থাকতে পারছিলাম না, ঠাকুর ঘরে বসে এতটা গরম লাগছিল আমার, আর থাকতে পারলাম না। পরে ভাবলাম যে না একটু হাওয়া খেয়ে নেই, আর ঘরের ফ্যানের হাওয়াও একদম গরম হয়ে গেছে, তার জন্য এই যে বাইরে একটু হাওয়া খেয়ে নিচ্ছি কুলারে, মিনি কুলার। তো চলো তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, আর যদি ভালো লেগে থাকে মিষ্টি একটা কমেন্ট করবে বন্ধুরা। তো আজকের মতন tata, bye bye, tata, bye bye, good night. এখনই করে দিলাম good night, tata, bye bye. তো আজকে সারাদিনটা এইভাবেই কাটলো আমার, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। Bye bye. যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবে।